2019-এ হেরে যাওয়ার পর মানুষকে অত্যাচার করেছে। বিজেপিতে যারা যাচ্ছে সবাই ধোয়া তুলসী পাতা। পার্থ অনুব্রত বিজেপিতে গেলে জেলে থাকতেন না। অজিত পাওয়ারের বিরুদ্ধে 70,000 কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তুলেছিলেন প্রধানমন্ত্রী। এরপরেও সে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। যারা বিজেপিতে যায়নি তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত। বিজেপিকে নিশানা করে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেশে বিশেষ করে বাংলায় 2021-এ হারার পর থেকে মানুষকে অত্যাচারিত করেছে, মানুষ এই অত্যাচারের বিরুদ্ধে আগামী দিন সরব হবে। এবং এদের যত ক্ষমতা আছে, ইডি, সিবিআই, এনআইএ সবাইকে তুলে দিক, কাউকে রাখতে হবে না। সব বিজেপিতে যারা যাচ্ছে ধোয়া তুলসী পাতা, আর যারা বিরোধী দলে আছে তারা ধরে নিন সবাই চোর, সবাই দুর্নীতিগ্রস্ত, কেউ সৎ নয়, যত সৎ সব বিজেপিতে। আজকে পার্থ চট্টোপাধ্যায় যদি বিজেপিতে যেত তাহলে জেলে থাকতো না, অনুব্রত মণ্ডল যদি বিজেপিতে যেত তাহলে জেলে থাকতো না। আপনি বলুন না, হিমন্ত বিশ্ব শর্মা, তার বিরুদ্ধে কত টাকার অভিযোগ রয়েছে, সে আজকে মুখ্যমন্ত্রী। অজিত পাওয়ার, যার বিরুদ্ধে প্রধানমন্ত্রী 70,000 কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেছিল, সে আজকে মহারাষ্ট্রের এনডিএ গভর্নমেন্টের উপমুখ্যমন্ত্রী, মোদিজির পাশে বসে আছে। তাকে পাশে নিয়ে মোদিজি বলছে मैं भ्रष्टाचार के खिलाफ लड़ूंगा। आप भ्रष्टाचार के खिलाफ लड़िए, कोई दिक्कत नहीं है, लेकिन जो बीजेपी में जा रहे हैं आप उनको टच नहीं करेंगे, और जो अपोजिशन में है एक एक करके चुन के मैं ईडी सीबीआई को लगा के इनको जेल में डालूंगा, और जो बीजेपी में आएगा वो वॉशिंग मशीन से साफ हो जाएगा। लोगों को दिक्कत इससे है। বিশেষ করে বাংলায় 2021-এ হারার পর থেকে।
আজ ফের রাজভবনে গিয়েছিলেন তৃণমূল প্রতিনিধির দল এবং যে দলের নেতৃত্বে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফের নির্বাচন কমিশনকে এক হাত নেওয়ার পাশাপাশি আরও বেশ কিছু বিষয়ে একেবারে সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বাংলার মানুষকে বাড়ি দিচ্ছে না কেন্দ্র, আবারও এই অভিযোগ করছেন। রাজ্য টাকা দেওয়ার অনুমতি চাইলে তাও দিচ্ছে না। আংশিক ক্ষতিপূরণের কথা বলেছে কেন্দ্র। রাজভবনের আলো বাংলার মানুষের টাকায় জ্বলছে বলছেন অভিষেক। বাংলা থেকে টাকা নিয়ে যাচ্ছে কিন্তু বাংলাই বঞ্চিত হচ্ছে। নরেন্দ্র মোদীর যে বক্তব্য, না খাউঙ্গা না খানে দুঙ্গা, তাকেই ব্যঙ্গোক্তি করে বলছেন যে এখন নতুন মডেল হলো না ঘর বানাউঙ্গা না বানানে দুঙ্গা। বিজেপিকে এক হাত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি বলছেন যে 2019-এ হেরে যাওয়ার পর মানুষকে অত্যাচার করেছে, বিজেপিতে যারা যাচ্ছে সবাই ধোয়া তুলসী পাতা। পার্থ অনুব্রত বিজেপিতে গেলে জেলে থাকতেন না। অজিত পাওয়ারের বিরুদ্ধে 70,000 কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তুলেছিলেন প্রধানমন্ত্রী। এরপরেও মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তিনি। যারা বিজেপিতে যাননি তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির তদন্ত।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরাসরি আক্রমণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। রাজভবনে ফের যান রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য এবং জলপাইগুড়ির ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি তৈরির অনুমতি বা ক্ষতিপূরণের অনুমতি কেন নির্বাচন কমিশন দিচ্ছে না সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে রাজভবনে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আজকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরাসরি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন, ব্যঙ্গ করে বলছেন যে এখন নতুন মডেল হলো না ঘর বানাউঙ্গা না বানানে দুঙ্গা। 2019-এ হেরে যাওয়ার পর মানুষকে অত্যাচার করেছে, বিজেপিতে যারা যাচ্ছে সবাই ধোয়া তুলসী পাতা, পার্থ অনুব্রত বিজেপিতে গেলে জেলে থাকতেন না। অজিত পাওয়ারের বিরুদ্ধে 70,000 কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তুলেছিলেন প্রধানমন্ত্রী, এরপরেও তিনি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আরেকবার শোনাবো আপনাদের।
রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে 5,000 টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে 20,000 টাকা ড্যামেজ। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাংলার মানুষকে এরা বাড়ি তৈরি করার জন্য 20,000 টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে, এরা বাংলা বিরোধী নয় তো কারা বাংলা বিরোধী? বাংলার মানুষকে কি ভাবছে এরা? যে ভিক্ষা টাকা তো আমরা দিচ্ছি। এই যে কেন্দ্রের প্রতিনিধি এসে থাকে রাজভবনে, যে আলোটা জ্বলে এটা বাংলার মানুষের টাকায়, ভুলে গেলে চলবে না। বাংলা থেকে কর বাবদ আপনি টাকা তুলে নিয়ে যাচ্ছেন 4,65,000 কোটি টাকা 4 বছরে, আর বাংলার টাকা বন্ধ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, এটা হচ্ছে মোদিজির নিউ মডেল। না খাউঙ্গা না খানে দুঙ্গা নয়। মোদিজি বলে না খাউঙ্গা না খানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা, না আবাস বানাউঙ্গা না আবাস বানানে দুঙ্গা। এটা হচ্ছে ভারতবর্ষের শাসক দল অর্থাৎ বিজেপির।
বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। রাহুল বাবু, স্বাগত জানাই আপনাকে সিএনএ। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আবারও ফের রাজভবনে যান এবং তিনি তারপর সাংবাদিক বৈঠক করেছেন, একটা খুব ছোট একটা প্রেস কনফারেন্স, যেখানে খুব স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকার তার অভিযোগের তীরে এবং খুব অদ্ভুতভাবে উনি যে কথা বলছেন ব্যঙ্গোক্তি করে, না ঘর বানাউঙ্গা না বানানে দুঙ্গা, এই নতুন মডেল নাকি বিজেপির, জলপাইগুড়ির ঝড়কে এখানে কোট করেছেন উনি। এবং তার পাশাপাশি বলছেন অজিত পাওয়ারের বিরুদ্ধে 70,000 কোটি টাকার কেলেঙ্কারি, সেই অভিযোগ প্রধানমন্ত্রী তুলেছিলেন, কিন্তু এখন তিনি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী, বিজেপিতে গেলে সবাই ধোয়া তুলসী পাতা। কিভাবে দেখছেন এই বক্তব্য দুটোকে?
দেখুন, বিষয় হচ্ছে যে অভিষেক ব্যানার্জি হঠাৎ ওর ভাষায় বিজেপি অফিসে যেতে শুরু করলো কেন? কারণ ও বলতো রাজভবন হচ্ছে বিজেপি অফিস, রাজ্যপাল হচ্ছে বিজেপির নেতা। এখন হঠাৎ কি এমন ঠেকা পড়লো যে বিজেপি অফিসে বারবার করে যাচ্ছে অভিষেক ব্যানার্জি, রাজভবনের বারবার গিয়ে বিজেপির নেতা রাজ্যপালের সাথে দেখা করছে, ওর ভাষায়, আমার ভাষায় নয়। কারণটা কি? তা কি ওয়াশিং মেশিনে আসার ইচ্ছা আছে এই জন্য করছে? তা অদ্ভুত ব্যাপার, যে কথা মোদিজি পরিষ্কার বলেছে সেই কথাকে বিকৃত করবার চেষ্টা চলছে। যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিতে চায়, কিন্তু ব্যবস্থা নিতে গেলে আদালতের অনুমতির দরকার হয়। অতএব আদালত যে যে ক্ষেত্রে পদক্ষেপ করেছে সেই সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় এজেন্সিরা তারা কাজ করে যাচ্ছে। অতএব ওনার যদি কোনো নাম থাকে তাহলে সেই নামটা আদালতে প্লেস করছে না কেন? আদালত থেকে রায় আনছে না কেন? পশ্চিমবাংলায় যতজনকে এখন পর্যন্ত জেরা করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, সব তো আদালতের নির্দেশ হয়েছে। সেই কারণে আদালতের নির্দেশেও হবে, যদি বুকের পাটা থাকে, তথ্য প্রমাণ থাকে, তো যাদের উনি জেলে পাঠাতে চান তাদের বিরুদ্ধে আদালতে যান। আদালত থেকে নির্দেশ এলেই এজেন্সি কাজ করতে শুরু করবে।
অনেক ধন্যবাদ রাহুল দা। রাহুল সিনহা বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের বিজেপি প্রার্থী আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন সুকান্ত মজুমদার। সুকান্তবাবুকে স্বাগত জানাবো। যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন সরাসরি যে বিজেপিতে গেলে সবাই ধোয়া তুলসী পাতা হয়ে যায়, অজিত পাওয়ারের প্রসঙ্গ উনি উত্থাপন করেছেন। পাশাপাশি জলপাইগুড়ির ঝড় নিয়ে বলতে গিয়ে বলছেন যে এখন মোদী সরকারের নতুন মডেল নাকি এটাই, বা নতুন স্লোগান নাকি এটাই যে না খাউঙ্গা না খানে দুঙ্গার অনুকরণে, না ঘর বানাউঙ্গা না বানানে দুঙ্গা।
দেখুন, গোটা ভারতবর্ষে ঘর তৈরি হচ্ছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিষয়টি বলেছেন তার আগে সবার আগে ওনাকে তো এই প্রশ্নের উত্তর দিতে হবে যে কয়েক বছর আগে পর্যন্ত তো এই নরেন্দ্র মোদী এই রাজ্যে অনেক ঘর দিয়েছে, কয়েক হাজার ঘর দিয়েছে, তাহলে এই গরিব মানুষগুলো ঘর পেল না কেন? ওনার যদি দম থাকে, চ্যালেঞ্জ থাকে, ওই যে এলাকায় মানুষজনের বাড়িঘর উড়ে গেছে ওই এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনায় 2014 সালের পর থেকে কারা কারা ঘর পেয়েছে তার একটা তালিকা শ্বেতপত্র বের করতে বলুন। আমি গ্যারান্টি দিচ্ছি ওর মধ্যে তৃণমূল নেতাদের নাম বেরোবে, যাদের অট্টালিকাও আছে। তারা প্রধানমন্ত্রী এই ঘর নিয়েছে বলে এই গরিব মানুষগুলোর আজকে এই দুর্ভোগে পড়তে হলো, যাদের উচিত ছিল না ঘর নেওয়ার সেই জন্য পড়তে হলো। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলি, বিজেপি ওয়াশিং মেশিন নয়, গঙ্গা। গঙ্গাতে ডুব দিলে মানুষ পবিত্র হয়।
অনেক ধন্যবাদ সুকান্ত বাবু, অনেক ধন্যবাদ। সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপির সভাপতি, আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।